মুতা বিবাহ চলতো। ওমর এসে সেটা নিষিদ্ধ করছে। তিন নম্বর হচ্ছে উম্মে ওয়ালাদদেরকে বিক্রি করা। মানে হচ্ছে যেই দাসীর পেটে বাচ্চা চলে আসছে তাদেরকে বলা হয় উম্মে ওয়ালাদ।
হ্যাঁ, বা- বাচ্চা হইছে ওদেরকে সেল করে দেওয়া। রাইট।
ওদেরকে সেল করা কিন্তু মুহাম্মদের আমলেও চলতো, আবু বকরের আমলেও চলতো।
হ্যাঁ হ্যাঁ।
ওমর এসে এটা নিষিদ্ধ করে দিছে।
আ- সুনান আবু নাসাইয়ের একটা হাদিস আছে রিগার্ডিং this, পড়ছিলাম।
হ্যাঁ, তাহলে এই যে ওমর।
আচ্ছা, মুতাবিবাহ এটা জবাবটা দেওয়া হয় নাই, আশা করি আপনারা দেখেছিলেন। এই যে এরা এই মোতাবিবাহটা আজকে শুধু জবাবটা দেব, কালকে আমরা যে উম্মে ওয়ালাদ বিক্রি কে নিষিদ্ধ করেছিল সে সেটা আমরা দিয়েছিলাম। তো আজকে শুনেন, মোতাবিবাহ আসিফ বলেছে মোতাবিবাহ নাকি হযরত উমর নিষিদ্ধ করেছে। মানে কত বড় একটা বাটপার চিন্তা করেন আপনারা দর্শক, সে কতটুকু দুর্নীতিগ্রস্ত হলে এরকম একটা কথাবার্তা বলতে পারে লাইভের মধ্যে। দেখুন, মিশকাতুল মাসাবি, কিতাবুন নিকাহ, হাদিসটা পাবেন আপনারা তিন হাজার একশত সাতচল্লিশ নম্বর হাদিস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইবারের যুদ্ধের দিন মুতা বিবাহ করেছেন। এটা হচ্ছে মুতা বিবাহ নিষিদ্ধ করার হাদিস, ভালো করে দেখে নেন। কিন্তু আপনারা যেহেতু এই বাটপারের ভিডিও দেখেন, বাটপার বলতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতা বিবাহ নিষিদ্ধ করে নাই, নিষিদ্ধ করেছে কে? এই নিষিদ্ধ করেছে।